ভোজন রসিক বাঙালি কপচি ডুবিয়ে খেতে পছন্দ করে না এমন বাঙালি অন্তত খুঁজে পাওয়া দুষ্কর। আর যদি হয় খাদ্য মেলা, তাহলে তো কথাই নেই। সেই কারণেই প্রতি বছর শীতের শেষ শহরের বিভিন্ন জায়গায় আয়োজিত হয় খাদ্য মেলা। ঠিক তেমনভাবেই এবারও ভোজন রসিক বাঙালির প্রিয় এক ঝাঁক খাদ্য তালিকা নিয়ে হাজির হয়েছে পর্ণশ্রী ছাতা পার্কে এসো বসো আহারে দু হাজার পঁচিশ। শুধুমাত্র খাদ্যেরই সম্ভার নয়, রয়েছে আরও বিশেষ কিছু আকর্ষণ।
দাদা, আপনার দোকানে কি কি আছে?
আমার দোকানে মি- আহ, কুলফি আছে, ফালুদা কুলফি আছে, ড্রাই ফ্রুট লস্যি আছে, কেক, সব রকম কেক আছে, সব এগলেস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ভেজ। এছাড়া দই বড়া আছে, মিষ্টি, আরও বিভিন্ন ধরনের মিষ্টি আছে। আর কালকে থেকে ধরুন ওই আহ, উম, বে- বেক রসগোল্লা কালকে থেকে আসবে।
স্পেশাল কি রয়েছে?
স্পেশাল আপনার আছে, আপনার এখন নিন না, ইয়ে আছে, দই বড়া আছে, তারপর আপনার আহ, আহ, ছানার প্যাটিস আছে, লস্যি আছে, কুলফি আছে, সবই এগুলো স্পেশাল, সবই স্পেশাল। না খেলে বুঝতে পারবেন না এগুলো কী জিনিস, খেতে হবে।
কোথা থেকে এসেছে?
না, দমদম নাগের বাজার।
আপনাদের কি দোকান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক পঞ্চাশ বছরের দোকান।
আপনাদের দোকান?
নিউ ভারত সুইটস।
আপনার নাম?
পার্থপাল।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে আজকে প্রথম আসলাম, দেখা যাক দেখা যাক লোক অনেক কম আছে, কিন্তু আসবে, লোক বলছে আসবে, দেখা।
কেমন লাগছে?
মিলন মেলায় তো ভালোই লাগছে। তো এসো বসো আহারে যে মেলাটা হচ্ছে সত্যি ভালো, কিন্তু আমরা একটু ভিন্ন স্বাদের মেলা দেখতে চাচ্ছি। কারণ হচ্ছে যেটা হচ্ছে আমরা হেলথ ক্লাব এসছি, সবাই তো খাওয়া দাওয়া সবাই করবে, কিন্তু একটা হেলথ পরিষেবা যেই মিলন মেলার মধ্যে যে যৌথভাবে যে হেলথ পরিষেবা একটা মানে স্বাস্থ্যের একটা অঙ্গ এই মেলার মধ্যে কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি হেলথ ক্লাব হিসেবে। এবং সোমা মুখার্জি যে কর্ণধার আমাদের, আমরা কিন্তু পশ্চিমবঙ্গ গোটা জুড়ে আমরা হেলথ সার্ভিস দিয়ে থাকি। মানে বিভিন্ন ধরনের যে সার্ভিস দেওয়া হয়, যেটা হচ্ছে ইসিজি, ব্লাড সুগার বা তোমার জেনারেল ফিজিশিয়ান, মেডিসিন, এগুলো তো পশ্চিমবাংলা দিয়ে থাকছে। কিন্তু আমাদের একটা অভিনব একটা প্রোগ্রাম যেটা হচ্ছে, আমরা মানুষের দোরগোড়ায়, মেলা হচ্ছে মানে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাওয়া, তো আমাদেরও হেলথ সার্ভিস, এটা হেলথ ক্লাবের একটা সোমা মুখার্জির একটা মানে মেইন উদ্দেশ্য হচ্ছে যে মেলার সঙ্গে হেলথ ক্লাবটা অ্যাটাচ করা, যাতে যে লোকজনগুলো আসবে তারা যাতে মেলার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবাটাও নিতে পারে।
দিদি, কি কি আছে আপনার স্টলে?
আচ্ছা, আমার স্টলের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে কোনো কিছু রেডিমেড নয়। এটার মানে হচ্ছে আমরা শুধু মেটেরিয়ালটার ওপর কমপ্লিটলি বুটিক কনসেপ্টে যাকে কাজ করা বলে সেইভাবে পরি। মানে যেটা আপনি পরবেন সেটা আপনি শুধু পরবেন, আমাদের কনসেপ্ট সেটা। আর আমাদের একটা প্রধান জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা কাজে হ্যান্ড এমব্রয়ডারির টাচ থাকবে। উইদাউট হ্যান্ড এমব্রয়ডারি আমাদের কোনো প্রোডাক্ট বেরোয় না। এবার আপনি যা চাইবেন তাই হবে, কিন্তু প্রত্যেকটা জিনিসে হাতের কাজের ছোঁয়া থাকবে। এটাই আমাদের বৈশিষ্ট্য।
মানে ড্রেস থেকে জুয়েলারি সব কিছু।
সব কিছু আপনি আমার এখানে যা দেখবেন, যদি আপনি একটা জুয়েলারিও দেখেন, সেই জুয়েলারিতেও হাতের কাজ, পেন্টিং করা আছে। যদি আপনি এই জুয়েলারিটা দেখেন, এখানে হ্যান্ড এমব্রয়ডারি করা আছে। যদি আমার এখানকার সমস্ত প্রোডাক্ট দেখেন, কি ব্লাউজ, কি ব্যাগ, কম্বো ব্যাগ, শাড়ি, সব কিছুতে হাতের কাজ। আর একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, যদি এই শাড়িগুলো দেখেন, ধরুন এই অরেঞ্জ শাড়িটা, এই যে টাসেলগুলো, এগুলো আপনি মানে এটা আমরা জোর গলায় বলতে পারি, এটা কোথাও সেকেন্ড পিস হয় না, কারণ এই টাসেলগুলো কমপ্লিটলি হ্যান্ডমেড, আমরা নিজেরা আমাদের প্রোডাকশন হাউসে তৈরি করি।
দিদি, আপনার নাম?
আমার নাম অমৃতা লস্কর, নকশা আমার বুটিকের নাম।
হেল্প আপনার সে কি বিষয় কি বলবেন?
এই মেলায় আহ, অন- বিভিন্ন রকম খাবারের স্টল বসেছে, তো সবই ফাস্ট ফুড। ফাস্ট ফুড খেয়ে যদি কারোর পেটের সমস্যা হয় তাহলে আমার কাছে আসবে, ওষুধ নেবে, এই আর কি।
প্রথম দিন যে এসছেন আজকে প্রথম, কি বলবেন মেলা সম্পর্কে বা দর্শকদের?
হুম। দেখুন, মেলাটা তো বেশ জাঁকজমকপূর্ণ মেলা হয়েছে, বাট আরও কাল থেকে আরও ভিড় আশা করা যাচ্ছে। আর এখন বৃষ্টি শুরু হয়েছে, হয়তো দর্শনার্থীদের একটু কমে যাবে, তবে আশা করছি কাল থেকে ভিড় বাড়বে।
দিদি, কি কি আইটেম আছে?
হ্যাঁ নমস্কার, টু নকশা বাইটস। আমার আইটেমের মধ্যে সব তোমার হোমমেড পাবে, সবকিছু একদম হোমমেড, নিজে হাতে তৈরি করা আমাদের। তো আমাদের রয়েছে তোমার ফিশ ফ্রাই রয়েছে, চিকেন কাটলেট রয়েছে, ডিমের ডেভিল আছে, ফিশ ফিঙ্গার আছে, ভেজিটেবল চপ আছে, স্যান্ডউইচের একটা সেগমেন্ট আছে, কাবাবস রয়েছে, ঠিক আছে। আর আমাদের কিছু ফিউ কম্বোসও রয়েছে, কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ, কোল্ড ড্রিঙ্কসের সাথে।
স্পেশাল কি রয়েছে?
স্পেশালের মধ্যে আমার তো মনে হয় এখনো যেটা কেউ টেস্টই করলো না সেটা হচ্ছে স্যান্ডউইচ আর মালাই কাবাব। It is very nice. আমার মনে হয় আসো সবাই, ভালো লাগবে এখানে আসলে। নতুন কিছু অবশ্যই চেষ্টা করব খাওয়ানোর, একটু টুইস্ট দিয়ে সবকিছু বানানো, তো না টেস্ট করলে বলা খুব মুশকিল। সো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ আসুন। আমাদের আমার দিদি ভাইয়ের বুটিক রয়েছে এখানে নকশা, নকশা আর নকশা বাইটস, দুটো প্যারালালি আমরা দুজনে রান করি। তো thank you so much. আর আপনারা আসলে আমরা খুব খুশি হব।
আজকেই প্রথম দিন মেলা, কেমন ভিড় হচ্ছে বা কেমন?
আমার তো মোটামুটি ভালোই মোটামুটি হচ্ছে, খুব একটা খারাপ বলবো না। ফার্স্ট দিন হিসাবে মেলায়, তারপরে এত দেরিতে মেলা স্টার্ট হলো, তো সেই হিসাবে বলতে গেলে আজকে it is good for me.
নাম?